তুমি কোথায় যাচ্ছ বাবা? আম নিয়ে কি করবে? বাবা তুমি আম নিয়ে কি করবে? আমাকে দাও, আমি আম কাটি করি। আর তুমি আমের আচার বানাবে? তুমি পারবে আমের আচার বানাতে?
ওই বুঝি।
হ্যাঁ, বটি দিয়ে তো কাটবো। তুমি আমের আচার বানাতে পারবে?
হ্যাঁ।
না, তুমি পারবে না বাবা। কই উঠে এসো, আমি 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 আম কাটি করি, আমি আম কাটি করি, তুমি পারবে?
না।
তাহলে চলে এসো বাবা, চলে এসো। আম কোথায়? আচ্ছা তুমি চলে এসো, এখানে এসো, আমি আমটা কাটিনি, আমি আচার করবো তো। নমস্কার বন্ধুরা, আমি সুনিতা। আজ আপনাদের দেখাবো মশলা দিয়ে আমের গুড়। আর এইটা কিন্তু এক বছর ধরে সংরক্ষণ করে খেতেও পারবেন, আর বানানোটা খুবই সহজ। তাহলে চলুন বন্ধুরা দেখে নেই। আমি এখানে 1 কিলো কাঁচা আম নিয়েছি, একদমই কিন্তু এগুলো কাঁচা আম। প্রথমে আমগুলো খোসা বাদ দিয়ে কেটে নেব। আমি হাত দিও না, আমার হাত কেটে যাবে বাবা। হ্যাঁ, তুমি দেখো আমি কি করছি, তুমি বড় হলে করতে পারবে? লাগবে, আঠা লাগলে গায়ে ঘা হবে। তুমি আম খেতে পারবে? আমটা টক, খুব টক আম। আমের কিন্তু সবুজ অংশটা কেটে আমি বাদ দিয়েছি দেখুন। এরপরে আঠি সমেত কেটে নেব।
কোথায়? এই তো।
দেখুন কি করছো,
আম।
ঠিক এমন সরু সরুভাবে কেটে নিয়েছি। এগুলোকে সরাসরি দেব জলে।
আম।
আম টক চকলেটের মতো শুষছে। তুমি কোথায় পা দিয়েছো? পা সরাও। তুমি ছাড়াতে পারবে? হাতে লাগবে কিন্তু। তাহলে তুমি আম ছাড়িয়ে দাও, আর আমি তাহলে এদিকে কাটি কাটি করি, ঠিক আছে? দেখো হাতে যেন না লাগে। হাত লাগছে না তো? আরে তুমি বাড়ি যাও, তুমি বাড়ি যাও। কেন? এখন শক্ত আঁটি আমের দরকার থাকে বন্ধুরা, এতে কিন্তু টেস্টটা দারুণ আসবে। আর এই আমের আঁটি কিন্তু প্রচণ্ড শক্ত হয়ে গেছে, আপনারা নিশ্চয়ই দেখেও বুঝতে পারছেন যে বটিতেও কাটতে কিন্তু অসুবিধা হচ্ছে।
আর ঠিক এমনই কাঁচা আম দরকার। বাজার থেকে যখনই আম কিনবেন এরকম আঁটি শক্ত দেখে আম কিনতে হবে, আর একদম কাঁচা আম। এতে কিন্তু আমের যে মশলা গুড় আচারটা বানাবো খেতে কিন্তু দারুণ হবে। আর আঁটি কিন্তু একদমই শক্ত, দেখুন আঁটি হয়ে গেছে আমগুলোর। আমগুলোকে জল পাল্টিয়ে দুবার ধুয়ে নেব। আমি এখানে একটা থালা নিয়েছি, দেখুন অসংখ্য ছিদ্রযুক্ত থালা। এরপরে আমগুলো দিয়ে দেবো, কেটে রাখা আমগুলো। এতে যা জলটা থাকবে সব জলটাই কিন্তু ঝরে যাবে। এরপরে 1 ঘন্টার জন্য রোদ্দুর দিয়ে রাখবো। 1 ঘন্টা পরে দেখাচ্ছি আমগুলো কেমন শুকনো করেছি। আমগুলো কিন্তু খুব বেশি শুকনো হবে না, ঠিক 1 ঘন্টা মতো রাখবো। আমের গায়ে যে জলটা থাকবে শুধু সেই জলটাই কিন্তু শুকনো করে নিয়েছি। আমটা কিন্তু দেখুন তেমনই আছে। এরপরে একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। আমি এখানে 1 কিলো কাঁচা আমের জন্য নিয়েছি। এখানে হাফ চামচ গোটা মৌরি, হাফ চামচের কম আছে পাঁচফোড়ন। যতটা ঠিক পাঁচফোড়ন নিয়েছি ঠিক ততটাই নিয়েছি এখানে গোটা জিরে। এখানে আছে গোটা কালো জিরে। আর দেবো এখানে 4টে এলাচ। এলাচের ফ্লেভারটা কিন্তু দারুণ আসে। এগুলোকে শুকনো কড়াই ভেজে নেব। এগুলোকে ভাজতে হবে একদম কম আঁচে রেখে। 30 থেকে 40 সেকেন্ড ভাজলেই হয়ে যাবে। আর একদম কম আঁচে ভাজতে হবে, এতে কালারটা কিন্তু একদমই নষ্ট হবে না। গুড় আমের আচারে এই মশলাটা দিলে এর স্বাদ কিন্তু দ্বিগুণ হবে। আর এই আম আচারটা আপনারা কিন্তু 1 বছর সংরক্ষণ করেও খেতে পারবেন। আমার এটা ভাজা হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব। এটা ঠান্ডা হলে তারপরে কিন্তু গুঁড়ো করব। এটা আমার ঠান্ডা হয়ে গেছে, এরপরে গুঁড়ো করে নেব। এই ভাজা মশলাটা সম্পূর্ণ কিন্তু মিহি করব না, এখানে হাফ মিহি করব আমি।
এটা আমার বাটা হয়ে গেছে। দেখুন ঠিক এমন করে কিন্তু বেটে নিতে হবে। এটা আমার হয়ে গেছে। আমি এখানে আখের গুড় নিয়েছি, 1 কিলো আমে নিয়েছি 400 গ্রাম আখের গুড়। আমি আখের গুড় দিয়েছি, আর দেবো এখানে চিনি দেবো 200 গ্রাম। গুড়ের গন্ধটা কিন্তু দারুণ আসে, আর চিনিটা দিলে এর চিটচিটে ভাবটাও দারুণ আসবে। এখানে কোনো রকম জল ব্যবহার করলে হবে না, একদম কম আঁচে রেখে কিন্তু চিনিটাকে আর গুড়ের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চিনিটা কিন্তু গুড়ের সাথে ভালোভাবে মিশে গেছে। এরপরে এখানে দিয়ে দেবো কেটে রাখা আমগুলো। অনবরত নেড়ে যেতে হবে, তা না হলে কিন্তু চিনি নিচের দিকে বসে যেতে পারে। এরপরে এখানে দেব নুন আর দেব খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। আপনারা হলুদ গুঁড়ো যদি নাও দিতে চান নাও দিতে পারেন, আমি দিয়েছি শুধু হালকা একটু কালার আসার জন্য। আমগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এরপরে এখানে দিয়ে দেবো ভেজে রাখা মশলাটা। এটাকে কিন্তু অনবরত নেড়ে যেতে হবে, তা না হলে কিন্তু নিচের দিকে ধরে যেতে পারে। দেখুন আমগুলো কিন্তু একদমই নরম হয়ে গেছে। আমার কিন্তু আমের আচারটা একদমই হয়ে গেছে। দেখুন এটা যখন ঠান্ডা হবে এটা কিন্তু বসে যাবে, ঠিক এমনভাবেই করেছি। এরপরে কড়াটা উনুন থেকে নামিয়ে নেব। আমি এটা প্রথমে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এটা ঠান্ডা হওয়ার পরেই আমি কাঁচের বয়ামে রেখে দেবো। গরম অবস্থায় রাখলে কিন্তু থাকবে না বেশি দিন, একদম ঠান্ডা করে তারপরে কিন্তু বয়ামে ভরতে হবে। আম গুঁড়ে মশলা আচার কিন্তু একদমই ঠান্ডা হয়ে গেছে। এরপরে একটা কাঁচের বয়ামে ভরে নেব।
এটা আগের থেকে কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। আপনারাও ঠিক একবার এইভাবে বানিয়ে এক বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। এটা খেতে কিন্তু অসাধারণ হয়। আর ঠান্ডা হওয়ার পর কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। খুব সুন্দর একটা গন্ধও কিন্তু এসে গেছে। এরপরে ঢাকনিটা লাগিয়ে দেবো। এইভাবে বানিয়ে আপনারা ঠিক এক বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। আপনারাও ঠিক একবার এইভাবে বানিয়ে সারা বছর আপনারা রেখেও খেতে পারবেন। আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না। তাহলে সবাইকে আজকের মতো নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।